শুরু হয়ে গেল দু হাজার চব্বিশে কৃষ্ণনগরের বারোদোলের মেলা। এই মেলাটি কিন্তু একটি ঐতিহ্যবাহী মেলাও বলা যায়, আর এটি হয় কৃষ্ণনগর রাজবাড়ির মাঠে। এর আগে কৃষ্ণনগর ভ্রমণের ভিডিওতে আমি আপনাদেরকে বলেছিলাম একদিন কৃষ্ণনগর রাজবাড়ির অন্দরমহলের চিত্র আপনাদেরকে ঘুরে দেখাবো। তাই আজকে আবারও আপনাদেরকে সঙ্গে নিয়ে আমি চলে এলাম কৃষ্ণনগরের রাজবাড়ির সেই অন্দরমহলের চিত্র ঘুরে দেখার জন্য। তো বন্ধুরা, নিতুর সাথে সারাদিনে সকলকে welcome. আর এই কৃষ্ণনগর রাজবাড়ি আসার জন্য প্রথমেই আমি চলে আসলাম কৃষ্ণনগর স্টেশনে। কৃষ্ণনগর স্টেশনে এক নম্বর প্ল্যাটফর্ম দিয়ে সোজা সামনের দিকে হেঁটে গিয়ে প্ল্যাটফর্ম থেকে বাইরে বেরিয়ে যাব। বাইরে বেরিয়ে আসলেই দেখবেন অনেক টোটো দাঁড়িয়ে রয়েছে। ওখান থেকে যে কোনো একটা টোটো নিয়ে নিন রাজবাড়ি যাওয়ার জন্য। আর টোটোতে ওঠার আগে অবশ্য অবশ্যই ভাড়াটা জিজ্ঞাসা করে একটু বার্গেনিং করে নেবেন, না হলে পারে একটু মুশকিল। যেহেতু একা একা যাবেন তাই ভাড়াটা একটু বেশি নেবে। তো আমি একটা টোটো নিয়ে এবার চলে যাচ্ছি সেই রাজবাড়ির বারোদোলের মেলা দেখার জন্য। আর কথিত আছে যে রাজা কৃষ্ণচন্দ্র সেই সময় রানীমায়ের রাগ ভাঙাতেই নাকি এই মেলাটি চালু করেছিলেন, যা আজকে বারোদোলের মেলা নামে পরিচিত। তো এই যে মেলা প্রাঙ্গণে কিন্তু চলে এসেছি, ওইদিকে রয়েছে সেই ভাঙা ভাঙা রাজবাড়ির মূল গেটটি, আর এই যে সামনে রয়েছে রাজবাড়ির আবারও একটা গেট। তো চলুন, আর এই যে দুদিক দিয়ে দেখতে পাচ্ছেন, দুদিক দিয়ে কিন্তু মেলার দোকানপাট বসে গেছে। যেহেতু আমি এসেছি দুপুরবেলাতে, তাই দোকানপাটগুলো সবই রয়েছে বন্ধ। আজকে শুধুমাত্র মেলা দেখব বলে নয়, রাজবাড়ির ভেতরের চিত্রটা দেখব বলেই কিন্তু আরও এখানে আসা। তবে অনেকের ভিডিওতে আমি দেখেছি অনেকে বলেছে যে রাজবাড়ির ভেতরে ঢুকতে গেলে সকাল দশটার মধ্যে আসতে হবে, না হলে গেট বন্ধ হয়ে যায়। অনেকের ভিডিওতে অনেক রকম টাইমিং দেখেছি। তবে আমি এখন এসেছি, এখন ঘড়িতে বাজে বারোটা পার হয়ে গেছে। একটু টেনশনও হচ্ছিল যে ঢুকতে পারবো কিনা, দেখতে পারবো কিনা। তবে যদি দেখতে পারি সেটা আপনাদেরকেও দেখাবো, আর আপনাদেরকেও আমি সঠিক তথ্যটাই দেওয়ার চেষ্টা করব। আর ওই যে দূরে রয়েছে, যেটা আমরা সবসময় দেখতে পাই যে রাজবাড়ির মেন দরজা, যেটা সারা বছরের কোনো সময় খোলেনি, আজও খোলেনি। এটা কিন্তু রাজবাড়ির ভেতরে ঢোকার জন্য এই গেটটা কিন্তু কখনোই খোলা হয় না, ঢুকতে হবে অন্য একটা গেট দিয়ে। তবে মেলা কিন্তু এখনও পুরোপুরিভাবে বসেনি। আর এই মেলাটা শুরু হয়েছে উনিশ তারিখ থেকে, মানে এপ্রিলের উনিশ তারিখ থেকে এটা শুরু হয়েছে, এখন চলবে এক মাস যাবত। তবে যারা মেলা দেখতে আসবেন তাদের দুপুরবেলা আসার কোনো প্রয়োজন নেই। তো রাজবাড়ির মেন গেটের ওখান থেকে এবার কিন্তু আবার পেছন দিকে, মানে যেদিকে গেছিলাম সেদিক দিয়ে এসে এই যে সাইড দিয়ে কিন্তু একটা রাস্তা চলে গেছে, এটা দিয়েই যেতে হবে, সোজা গেলেই পড়বে রাজবাড়িতে ঢোকার গেট। অনেক দিনের ইচ্ছে ছিল সত্যি, বাড়ির কাছে কৃষ্ণনগরের এই রাজবাড়ি থাকা সত্ত্বেও কখনো এর ভেতরে কি আছে সেটা আমি দেখিনি। আজকে আমিও দেখব, সঙ্গে আপনাদেরকেও দেখাবো।
আর রাজবাড়ি ঢোকার মুখে এই যে রাস্তার ধার দিয়ে কিন্তু প্রচুর বয়স্ক মানুষরা এরকম ঠাকুর দেবতার ছবি পেতে নিয়ে বসে আছে ভিক্ষার জন্য। আর এই যে এটাই হচ্ছে রাজবাড়ি ঢোকার মেন গেট, এটা দিয়েই কিন্তু ঢুকতে হচ্ছে রাজবাড়িতে। ঢুকে আমি যেটা চোখে পড়লো সেটা হচ্ছে দেখলাম এরকম সুন্দর একটা নার্সারি রকম করা রয়েছে। এখানে অনেক রকমের কিন্তু গাছও কিন্তু এখান থেকে পাওয়া যাবে। এই যে এই সাইডটা দেখুন, এগুলো সবই কিন্তু নার্সারি করা রয়েছে। ভেতরটা ভেতরটা কিন্তু অনেক জায়গা। আর এই রাজবাড়িতে এখনও রাজা কৃষ্ণচন্দ্রের বংশধররা কিন্তু বসবাস করে। তো সেই বংশধররা এখনও এই রাজবাড়িতে আছে বলেই এটিকে সারা বছর খোলা হয় না। শুধুমাত্র বিশেষ বিশেষ কয়েকটা দিনেই এই রাজবাড়ির এই ভেতরে ঢোকার অনুমতি থাকে। যেমন এই বারোদোলের মেলায় মাত্র তিনটে দিন কিন্তু অনুমতি দেওয়া হয়। মানে ওইবারও উনিশ তারিখে শুরু হয়েছে, উনিশ কুড়ি একুশ এই তিনটে দিনই কিন্তু এই রাজবাড়ির মেন গেটটা খোলা থাকবে। তবে কে কী টাইমিং বলেছিল আমি জানি না, তবে আমি কিন্তু বারোটার পরে আসলাম, তখনও কিন্তু খোলাই রয়েছে, আপনারা তো দেখতেই পেলেন। তবে এই যে ফার্স্টে ঢুকেই কিন্তু আমি একটু পেছন দিকটাতে আসছিলাম। এখানে বেশ ঝাড়বাতিগুলো কিন্তু বেশ সুন্দর আর অনেক পুরনো, দেখেই বোঝা যাচ্ছিল যে এটা এখনকার নয়। আপনারা যারা রাজবাড়িতে মানে রাজবাড়ির ভেতরটা ঘুরতে আসছেন তারা কিন্তু এই তিন দিনের মধ্যেই আসবেন, মানে উনিশ কুড়ি একুশ এই তিন দিনই কিন্তু খোলা থাকবে এই রাজবাড়ির ভেতরটা। তারপরেই কিন্তু রাজবাড়ির ভেতরটা আর খোলা থাকবে না। আবার দুর্গাপুজোতে আর জগদ্ধাত্রী পুজোর সময় কিন্তু খোলা থাকে এই রাজবাড়ির অন্দরমহলটা। আর আমি এখন রয়েছি এই দুর্গা দালানের পেছন দিকটায়। সামনের দিক তো আপনাদেরকে দেখাবোই, আগেই আমি চলে এসেছি পেছন দিকটা ঘুরে দেখার জন্য। অনেকটাই কিন্তু বড় এই দুর্গা দালান। আমি যদিও শুনেছিলাম যে রাজবাড়ির দুর্গা দালানের মতন বড় দুর্গা দালান পশ্চিমবঙ্গে খুব কম জায়গাতেই এখনও পর্যন্ত আছে। আর ওই যে দূরে যে ঘরটা রয়েছে ওটা হচ্ছে রাজবাড়ির আরও সব যে মহলগুলো ছিল তারই ভেতরে কোনো একটা। ওখানে আদৌ লোক থাকে কিনা আমার জানা নেই, কারণ ওদিকে যাওয়ার আর পারমিশন ছিল না। চারিদিকে গাছপালা দিয়ে কিন্তু বেশ ভালোই লাগছে জায়গাটা, আর রোদও ভীষণ ভীষণ গরম। চলুন এবার ভেতরটায় যাওয়া যাক। ভেতরে কিন্তু রাজার ব্যবহার করা মানে রাজা কৃষ্ণচন্দ্রের আমলের বহু জিনিসপত্র এবং তাদের ছবি কিন্তু এরকম করে সংরক্ষণ করে রাখা হয়েছে কাচের ভেতরে। চলুন আপনাদেরকে একটু দেখাই সেগুলো।
ঐতিহাসিক কিছু জিনিস দেখতে কার না ভালো লাগে বলুন। সেই সময়ের গান শোনার যে বাদ্যযন্ত্রটি সেটিও কিন্তু এখানে সংরক্ষণ করে রাখা হয়েছে। আর এই যে এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে রাজা কৃষ্ণচন্দ্র যে নৌকাতে করে নৌকা বিহারে যাচ্ছেন তারই একটা এখানটায় একটা পুতুল রকম করে সাজিয়ে রাখা হয়েছে। দেখতে কিন্তু বেশ ভালো লাগছে। আপনারা যারাই আসবেন, যখনই আসবেন না কেন, যদি রাজবাড়ির ভেতরে আসবেন বলে মনে করেন তাহলে তো এই বিশেষ বিশেষ দিনগুলোকেই আপনাকে আসতে হবে এবং আসলে পরে এই সব জিনিসগুলো কিন্তু দেখতে একদম ভুলবেন না। চলুন আরও সামনে যাই, দেখি কি আছে। এই যে এখানটায় কিন্তু আরও জিনিসপত্র রয়েছে, সেই পুরোনো দিনের ব্যবহার করা যে কাপ প্লেটের ডিশ থেকে শুরু করে আরও যেসব ডিশ ছিল সব কিছুই কিন্তু এখানটায় সুন্দর করে সংরক্ষণ করে রাখা হয়েছে। সমস্ত কিছুই কিন্তু আপনাদেরকে আমি ঘুরে ঘুরে নিজেও দেখছি আর আপনাদের সাথেও শেয়ার করছি। সেই সময়ে রাজা কৃষ্ণচন্দ্রের ছবি, এমনকি রানীমায়ের ছবিও কিন্তু এখানটায় খুব সুন্দর করে সংরক্ষণ করে রাখা হয়েছে। যেহেতু আমার ফোনের ক্যামেরা কোয়ালিটিটা অতটাও ভালো নয়, যার কারণে ক্যামেরাতে খুব ভালো করে বোঝা যাচ্ছে না। আর এই হচ্ছে ভেতরটা। ভেতরটা ঝাড়বাতিগুলো শুধু দেখুন। সন্ধ্যের দিকে আসলে পারে ঝাড়বাতিগুলো তখন জ্বালানোই থাকতো। যেহেতু আমি দিনের বেলা এসেছি তাই ঝাড়বাতিগুলো সবই বন্ধ রয়েছে। আর এটা এখানটা একটা মন্দির মতন মানে করা রয়েছে ছোট্ট পুচকে। ভেতরে প্রচুর গোপালের মূর্তি রয়েছে, ছোট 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 প্রচুর অনেকগুলো। আর এই যে লাল লাল যে ঢপগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে সেই সময়ের সিন্দুক। সিন্দুক কার কার বাড়িতে কে কে দেখেছেন একটু কমেন্ট করে জানাবেন তো। আমাদের বাড়িতে একটা ছিল কাঠের সিন্দুক, অনেক বড়, আমি ছোটোবেলাতে দেখেছি। আর কৃষ্ণনগরের ভ্রমণের ভিডিওটা এখনও পর্যন্ত যারা যারা দেখেননি চাইলে পারে আমার চ্যানেল থেকে কিন্তু টুক করে ভিডিওটা আপনারা একবার দেখেও নিতে পারেন। ডেসক্রিপশানে আমি লিঙ্কটা অবশ্যই শেয়ার করে দেবো। আর এই কৃষ্ণনগরের রাজবাড়িটা ঘুরতে আপনাদের কেমন লাগছে সেটাও কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। আর কারা কারা আছেন কৃষ্ণনগরবাসী যারা এই মুহূর্তে আমার ভিডিওটা দেখছেন? সব থেকে রাজবাড়ির ভেতরে আমার যেটা ভালো লেগেছে সেটা হচ্ছে এই জায়গাটা। এতটাই সুন্দর লাগছে এই জায়গাটা, কি বলবো। এতগুলো ঝাড়বাতি রয়েছে। অনেক দিনের বলতে পারেন একটা স্বপ্ন পূরণ হয়ে গেল। অনেক দিনের ইচ্ছা ছিল কৃষ্ণনগরে রাজা কৃষ্ণচন্দ্রের রাজবাড়ির অন্দরমহলটা একটু ঘুরে দেখার, সেটা অনেক দিন পরে মানে পূরণ করতে পারলাম, সেটাও খুব ভালো লাগছে।
চেষ্টা করব যদি পরে এক মাসের ভেতরে কখনো বারোদোলের মেলা ঘুরতে আসি, বারোদোলের মেলাও কিন্তু আপনাদেরকে ঘুরে দেখাবো। বারোদোলের মেলা কিন্তু অনেক বড় হয় আর এক মাস যাবৎ থাকবে। আর এখানে মানে প্রচুর প্রচুর মেলার মানে অংশটা অনেক বড়। যদি আমি আসি মেলা দেখতে, অবশ্যই সেই ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। আর এই বারোদোলের মেলাটা নিয়ে অনেকের অনেক রকম কনফিউশন রয়েছে। কেউ বলে হোলির বারো দিন পরে হয়, কেউ বলে পয়লা বৈশাখের থেকে হয়, কিন্তু এটা কিন্তু একটা তিথি ধরে হয়। একাদশী তিথি ধরে এই বারোদোলের মেলাটা কিন্তু প্রত্যেক বছর পালন হয়। তাই এটার কোনো ফিক্সড কোনো ডেট থাকে না, এটার একটা ফিক্সড একটা তিথি আছে, সেই তিথি ধরেই কিন্তু এই মেলাটা প্রত্যেকবার হয়। আর এই যে প্রত্যেকটা সিন্দুক কিন্তু প্রত্যেকটার থেকে আলাদা। ওই যে দেখুন, এটা একরকম সিন্দুক দেখলাম, আর এই যে সামনে কিন্তু আবার গোল গোল ডিব্বা করে এগুলো সব সেই পুরোনো দিনের সিন্দুক, যেটা এখনকার কোনো কারোর বাড়িতেই নেই বললেই চলে। হয়তো আমাদের আমাদের জেনারেশন যাও বা দেখেছে, আমাদের পরের জেনারেশনরা হয়তো সিন্দুক কী জিনিস সেটা হয়তো চেনেই না। আর এই অংশগুলো বেশ ফেটে ফেটে গেছে, মেনটেন্যান্সের ভালোই অভাব আছে দেখে মনে হচ্ছে। আর দেখেই বোঝা যাচ্ছে যে অনেক পুরনো, মানে এটা যে অনেক পুরনো সেটা ওই দেয়ালের ফাটাগুলো দেখলেই বোঝা যাচ্ছে। আর ওই যে এখানটা একটা দোলনাও রয়েছে, সেটা বড় কথা নয়। ওই যে দূরে যেটা দেখতে পাচ্ছেন যে ঘর দুটো, ওটা আমার যত সম্ভব মনে হলো ওটা হচ্ছে অস্ত্র রাখার জায়গা, দেখে আমার সেটাই মনে হলো। যুদ্ধের সময় মাথায় যে ওই টুপি টাইপের কিছু একটা পরে, ওটা ছিল ওই যে ওপরে সামনে। দেখে মনে হলো এখানে হয়তো যুদ্ধের সময় যে অস্ত্রশস্ত্রগুলো ব্যবহার করা হতো সেগুলো হয়তো এখানটায় সংরক্ষণ করে রাখা হতো, কিন্তু এখন আর এখানে আর যেতে দিচ্ছে না, যার কারণে গিয়ে আর দেখাতে পারলাম না, দূর থেকেই দেখালাম, কারণ ওই দিকটায় যাওয়া অ্যালাউ ছিল না। এবার আসি এই বারো দোলের মেলার যে বারোটা যে ঠাকুর, এটা কিন্তু শুধুমাত্র এই মেলার সময়তেই বের করা হয় তিন দিনের জন্য, আবার তিন দিন পরে কিন্তু এদেরকে আর দেখা যায় না, এখান থেকে আবার তুলে নেওয়া হয়। তিন দিনের জন্যই কিন্তু এই ঠাকুরগুলোকে বের করা হয়। এখানে কিন্তু অনেক ঠাকুর রয়েছে, রাধাকৃষ্ণ রয়েছে, শ্রী বলরাম রয়েছে, গোবিন্দদেব রয়েছে, গোপীনাথ আছে, গোষ্ঠগোপাল বিহারী আছে, নাড়ুগোপাল আছে, অনেক ঠাকুর আছে। মানে টোটাল বারোটা কিন্তু এখানটায় ঠাকুর রয়েছে। চলুন পরপর ঠাকুরগুলোকে আপনাদেরকে আমি দর্শন করিয়ে দিই।
তবে আমি আবারও আপনাদেরকে বলছি, যারাই মানে ভিডিও, অনেকের ভিডিও দেখে আপনারা বিভ্রান্তের মধ্যে রয়েছেন যে সকাল দশটার মধ্যে আসতে হবে বা বিকেল চারটের মধ্যে আসতে হবে, এমন কিন্তু কোনো ব্যাপার নয়। আমি নিজেই এসেছি বারোটার পরে, কিন্তু এটা কিন্তু খোলা ছিল রাজবাড়ির ভেতরটা, আমি ঢুকলাম, আপনারা তো দেখতেই পেলেন। আর বিকেলবেলায় কটায় লাস্ট বন্ধ হয় সেরকম কোনো টাইমিং কিন্তু এখানটায় মানে বলা ছিল না। তো বিকেলের টাইমিং কটায় বন্ধ হয় সেটা আমি বলতে পারবো না, তবে যে যাই বলুক না কেন আমি কিন্তু নিজে বারোটার পরে এসেছি, আমি কিন্তু আরামসে ঢুকলাম, দেখলাম, সবটা ঘুরে দেখলাম, আপনাদেরকেও দেখালাম। তো আর মেলা আজকের মতন আমি দেখব না, কারণ আজকে আমি এসেছিলাম শুধুমাত্র এই রাজবাড়িটা ঘুরে দেখার জন্য, আপনাদেরকে দেখানোর জন্য। তো আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের ভালোই লেগেছে। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন, নিজেদের মতামত জানাবেন। আর যদি আমার চ্যানেলের সমস্ত ভিডিও আপনাদের ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। কৃষ্ণনগর ভ্রমণের ডিটেলস একটা ভিডিও অলরেডি আমার চ্যানেলে আপলোডেড রয়েছে, যারা এখনও পর্যন্ত দেখেননি আমি এই ভিডিও ডেসক্রিপশনে আমি লিঙ্ক শেয়ার করে দেবো, অবশ্যই অবশ্যই আপনারা দেখুন। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আপনাদের নিজেদের মতামত জানাবেন। আর আজকে তো আমি মেলা দেখব না, মেলা দেখতে আসলে অবশ্যই মেলার সমস্তটা আপনাদের সাথে শেয়ার করবই। তো আজকের জন্য এখানে বিদায় নিচ্ছি। আর নিতুর সাথে সারাদিনের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, সাবস্ক্রাইব করে ছোট্ট এই চ্যানেলটির পাশে থাকবেন সকলে। আর মেলা যদি মানে রাজবাড়ি যদি কেউ দেখতে আসেন তাহলে কালকের মধ্যেই চলে আসবেন, কারণ আজকে অলরেডি কুড়ি তারিখ হয়ে গেছে আর পরশু দিন অবধিই থাকবে। আর বেরোনোর মুখে দেখলাম এখানে একদল সবাই মিলে বেশ গান টান করছে। তো চলুন আজকে এখানেই টাটা।